আহমদ আল তাইব তিনি হলেন আল আজহারের বর্তমান প্রধান ইমাম এবং আল-আজহার বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন প্রেসিডেন্ট। দুই হাজার দশ সালে মোহাম্মদ সাইদ তানভীর মৃত্যুর পর মিশরের রাষ্ট্রপতি হোসনি মোবারক তাকে নিয়োগ করেছিলেন। তিনি উচ্চ মিশরের একটি সুফি পরিবারে জন্মগ্রহণ করেন। আল তাইব আল-আজহার বিশ্ববিদ্যালয়ে মতবাদ এবং দর্শন বিভাগে অধ্যয়ন করেন। সেখানে তিনি উনিশশো উনসত্তর সালে স্নাতক সম্পূর্ণ করেছিলেন। তারপরে উনিশশো একাত্তর থেকে উনিশশো সাতাত্তর সালে ইসলামী দর্শনে যথাক্রমে একটি মাস্টার ডিগ্রি এবং পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালের ডিসেম্বর তিনি শিক্ষার জন্য প্যারিস বিশ্ববিদ্যালয়ে যান। সেখানে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত ছয় মাস অবস্থান করেছিলেন। পরে তিনি আল-আজহার বিশ্ববিদ্যালয়ের একাডেমিক পোস্টে যোগ দেন। তারপর কানা ও আসওয়ানের প্রশাসনিক ভূমিকা পালন করেন এবং উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত তিনি পাকিস্তানের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামাবাদে কাজ করেন। দুই হাজার দুই এবং দুই হাজার তিন সালে তাইব মিশরের গ্র্যান্ড মুফতি হিসেবে দায়িত্ব পালন করেন। আল আজহারের গ্র্যান্ড ইমাম এবং আল-আজহার বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে তিনি মোবারকের ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির নীতি নির্ধারণী কমিটির সদস্য ছিলেন। তিনি প্রাথমিকভাবে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির এনডিপি পদ থেকে পদত্যাগ করতে অস্বীকার করেন বলে জানা যায়। বলেছিলেন যে আল আজহার ও দলের সদস্য পদে তার ভূমিকার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। দুই হাজার দশ সালের এপ্রিলে পার্টির পদ থেকে তিনি পদত্যাগ করেন। দুই হাজার পাঁচ সালে জর্দানে অনুষ্ঠিত আন্তর্জাতিক ইসলামী সম্মেলনে অংশগ্রহণকালে জর্দানে বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ আল তাইবকে অর্ডার অফ ইন্ডিপেন্ডেন্ট সম্মাননা প্রদান করেন। দুই হাজার তেইশ সালে বছরের সেরা সাংস্কৃতিক ব্যক্তিত্বের জন্য শেখ জায়েদ বুক পুরস্কার পান।